আমরা প্রায় শুনে আসছি যে শয়তানকে নাকি দররা মারা হয়। এমনকি এরকম কথা শুনতে পাওয়া যায় যে আসমান থেকে আগুনের ঝালাক, আগুনের উল্কি একেবারে এমন থেকে এরকম হয়ে যায়। এগুলো আমরা শুনতে পাই বা অনেকে বলে দেখেছি, অনেকে দেখতে পাই। তো এই কথাটা কি ঠিক? এই কথাটা সঠিক না বেঠিক? মানে কোনো কোনো সময় দেখতে পাওয়া যাবে যে মাথার উপরে বা বাঁশের আগালের উপরে আগুনের একটা ফুলকি এই দিক থেকে এইরকম হয়ে গেল বা এই দিক থেকে এদিকে শেষ এইরকম হয়ে যাচ্ছে। তো এইটা কতটুকু ঠিক, এই ব্যাপারে কোরআন এবং সহিহ হাদিস কি বলে? বন্ধুগণ, যখন তারা এরকম দেখে যে আগুনের ঝালাক বা আগুনের উল্কি এই দিক থেকে এই দিকে চলে গেল, তখন তারা বলে যে শয়তানকে নাকি দররা মারা হয় এই আগুনের ই দিয়ে, এই জন্য এইরকম হয়। তো চলুন এই ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এবং আল্লাহ রব্বুল আলমিন কি বলছেন এই ব্যাপারে। স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন কোরআনুল কারিমের মধ্যে বলছেন, সূরাতুল হিজর আয়াত নম্বর 18, 16 থেকে নিয়ে 18 অবধি এর পুরো ব্যাকগ্রাউন্ডটা বলেছেন। আমি শুধু 18 নম্বর আয়াতটাই পড়ছি, যেহেতু 18 নম্বর আয়াতে শুধু এই কথাটা উল্লেখ করা হয়েছে। তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইল্লা মানিশতারাকাস সামআ ফাআতবাআহু শিহাবুম মুবিন। এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আর কেউ চুরি করে সংবাদ শুনতে চাইলে, মানে কেউ চুরি করে সংবাদ শুনতে চাইলে আল্লাহ রব্বুল আলামিন ওর দিকে প্রদীপের শিখা ছুঁড়ে মারে, অর্থাৎ আগুনের উল্কি ছুঁড়ে মারে। তাহলে এই অত্র আয়াত দ্বারা বোঝা যায় যে আমরা যে কথাটা শুনি, কথাটা একদিক থেকে ঠিক আর একদিক থেকে ঠিক নয়। কীভাবে ঠিক আর কীভাবে ঠিক নয়, এই কথাটা যখন হাদিস দিয়ে আপনাকে বলবো তখন আপনি বুঝতে পারবেন। দেখেন, সহিহ বুখারীতে এ ব্যাপারে তফসিলের সঙ্গে বলা হয়েছে। সহিহ বুখারীতে আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যখন ফারিস্তাদেরকে নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন যখন ফারিস্তাদেরকে নিয়ে কোনো কিছু সিদ্ধান্তর ব্যাপারে কোনো পরামর্শ, কোনো আলোচনা করে, আলোচনা করার পরে তখন ফারিস্তারা একে অপরকে শুনে ফারিস্তাদেরকে সামনে নিয়ে আল্লাহ রসুল মানে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করছেন। এবার ফারিস্তারা একে অপরকে আলোচনা শুনছেন। এবার শোনার পরে ফারিস্তারা আল্লাহ রসুলের আল্লাহ রাব্বুল আলামিনের কথাটাকে এমনভাবে শ্রবণ করছে যে তাদের পাখাগুলো, পুরগুলো এইভাবে একদম নড়াচ্ছে। তো এমনভাবে নড়াচ্ছে যেন পাথরের ওপরে জিঞ্জির দিয়ে মারা হচ্ছে, জিঞ্জিরের আঘাত লাগছে, এইরকমভাবে তারা পুরগুলোকে কি করছে, নড়াচ্ছে।
এরপরে ফারিস্তারা একে অপরকে বলছে যে তোমাদের রব কি বলল? তখন তারা বললেন, তারা পরস্পরে গল্প করছে ফারিস্তারা, কি যে তোমাদের রব কি বলল? তখন একে অপরে বলছে যে তিনি যা বলেছেন তিনি সত্য বলেছেন। হ্যাঁ, এভাবে আলোচনা করেন। এবার এই যে ফারিস্তারা যে কথোপকথন করছে, একে অপরকে আলোচনা করছে, এই কথাটুকুকে শয়তান শোনার জন্য আসমানে চলে যায় এবং কান লাগিয়ে থাকে, এমনকি পরস্পরে একের পর এক, একের পর এক, যেমন এটা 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 এটা, এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আঙ্গুল দিয়ে ইশারা করে বুঝিয়ে দিলেন যে এইভাবে পরস্পর তারা লেগে থাকে শোনার জন্য, আগে একজন, তারপর আরেকজন, তারপর আরেকজন, তারপর আরেকজন, এইভাবে তারা আসমান থেকে আল্লাহর কথাগুলোকে শোনার জন্য তারা পরস্পরে লাইন ধরে থাকে। এবার এইরকম যখন হয় তখন আল্লাহ রাব্বুল আলামিন আগুনের শিখা, আগুনের উল্কি তখন তাদের দিকে ছুঁড়ে মারে, অর্থাৎ আগুনের উল্কি তাদেরকে ধাওয়া করে, তখন তারা পালিয়ে যায়। তো এইভাবে তাদের এই শোনাটাকে কি করে দেয়? বিফল করে দেয়। কোনো কোনো সময়তে এটাকে বিফল করে দেয় ওর মাধ্যমে, যার কারণে তারা কিছুটাই শুনতে পায় না, কিছু বুঝতে পারে না, বা কোনো কোনো সময়তে মিস্টেকও হয়ে যায়, তারা সে কথাটাকে শুনে নেয়। এবার যখন তারা সে কথাটাকে শুনে নেয় তখন সেই কথাটা এই পৃথিবীতে চলে আসে, অর্থাৎ কোনো একটা ফাইসালার ব্যাপারে আলোচনা করলো, কাউরির ব্যাপারে আলোচনা করলো, এবার ওইটা তখন এই শয়তানে শুনে নিল কোনো রকম করে। এবার যখন শুনে নিল, শুনে নেওয়ার পরে এবার তখন যারা জাদু জানে, যারা জাদু করে, তাদের কানে এসে দুটা মিথ্যা দুটা সত্য এইভাবে মিশিয়ে তাদেরকে বলে দিল। এবার যখন তাদেরকে বলে দিল তখন তারা মানুষের সামনে তখন সেটাকে উপস্থাপন করে, আর যার কারণে আজকে সমাজে আমাদের এটা হয়ে যাচ্ছে যে উমুক জাদুকর এ কথা বলেছে, এটা হয়ে সত্যি এটা হয়ে গেল, আর অ্যাকচুয়ালি হয়। তো আসলে আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তাদেরকে নিয়ে এইভাবে আলোচনা করে এবং ফারিস্তারা একে অপরকে বলা বলি করে, তখন শয়তান কান লাগিয়ে শুনে, আর যার কারণে সেই কিছু মিথ্যা কথা আরও কিছু সত্য কথা শুনিয়ে মানুষদের কাছে উপস্থাপন করে, যেটা আমরা শুনতে পাই। তাহলে আজকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে আসলে শয়তানকে দররা মারা হয় না, শয়তানকে কি করা হয়? শয়তানকে ওটা দিয়ে তাড়িয়ে দেওয়া হয়। তাড়িয়ে দেওয়া আলাদা, মারা আলাদা। তাহলে একদিক থেকে ঠিক এরকম দৃষ্টির দিক দিয়ে দেখতে গেলে যে হ্যাঁ মারাই হয়, কিন্তু আসলে ডাইরেক্ট মারা হয় না, আসলে তাদেরকে সেটা দিয়ে ধাওয়া করা হয়। এবার আপনি নিজেই বলেন, যদি এটা মারা হবে তাহলে মারা জিনিস আলাদা, একে মারা আর একটাকে তাড়ানো, ধাওয়া করা। তো আসলে এইরকমই কথা আছে স্পষ্ট কোরআনে, অর্থাৎ শয়তানকে তখন ধাওয়া করা হয়। তাহলে এই কথাটা যে আমরা শুনে আসি বা আমরা যে আগুনের উল্কিগুলো দেখি আসমানের নিচে, বাঁশের আগালে বা একটু উঁচাতে। তো এগুলা অ্যাকচুয়ালি সত্য যে শয়তান আকাশে এই কথাগুলো শুনতে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন এগুলি তাদেরকে বিতাড়িত করে দেয়, তাড়িয়ে দেয়। তাহলে আমরা স্পষ্ট হয়ে গেলাম যে আসলে শয়তানকে দররা মারে না কি মারে। আপনি বলেন দররা মারে, এটা দররা মারা হলো? এটা দররা না, আগুনের উল্কিতে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়, এটা দররা না। তাহলে আমরা সুস্পষ্ট হয়ে গেলাম যে আসলে শয়তানকে দররা মারা হয় না শয়তানকে তাড়িয়ে দেওয়া হয়, আমরা স্পষ্ট হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করেন। এবং এই কথাটা বলবো যে আমরা যেন কোনো জাদুকারের জাদু বিশ্বাস না করি, আমরা যেন কোনো জাদুকরের কাছে না যাই। যদি কাউকে জাদু করে দেয় বা অন্য কিছু করে দেয়, তাহলে আমরা আশ্রয় কার কাছ থেকে নেব? আল্লাহর কাছ থেকে নেব। আল্লাহর কাছ থেকে আমরা তা থেকে পানাহা চাবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।